নমস্কার, আবারও চলে এলাম একটা ছোট্ট ব্লগ নিয়ে, যেখানে এটা আমাদের চার মূর্তির ব্লগ করা হচ্ছে। আমরা চলে গিয়েছিলাম আমাদের কাছাকাছি একটা ভূতের রাজা দিল বরে, আর সেখানে গিয়ে চলছে এই যে মেনু সিলেকশন।
ড্রিঙ্ক কোথায় দেখছি? স্টার্টার দেখা, স্টার্টার না, এখানে শেষ পাতে, শেষ পাতে। I like ভেটকি পাতুরি মোর। হ্যাঁ, ভেটকি পাতুরি।
আর এই হলো আমাদের ব্ল্যাক অ্যান্ড হোয়াইট কম্বিনেশন। শুধুমাত্র আমি হোয়াইট রয়ে গেছি, বাকি তিনজন কিন্তু বেশ মিলিয়ে ব্ল্যাক করে নিয়েছে। এই যে প্রস্তুতি, এটা হচ্ছে খাবার চলে আসার পর। আর এই হলো আমাদের অর্ডার করা খাবার। বেসিক্যালি আমার চয়েসে এখানে যাওয়া হয়েছে, কারণ আমি বাঙালি খাবারই বেশি পছন্দ করি। আর এই হলো আমাদের অর্ডার করা খাবারের ডিশ। নেক্সট প্ল্যান হবে ওদের চয়েসে কিন্তু। আর এই হলো তার সেই টিকটি করে খাওয়া, যেটা দেখতে আমার খুবই ভালো লাগে, তাই এটা তো ক্যাপচার করতেই হয়েছে। আর এই হলো আমাদের ছোট্ট একটা লাঞ্চ আউটিং। জানি না আবার কবে চারজন একসাথে হব। কেমন লাগলো ভিডিওটা জানাবেন।